আসসালামু আলাইকুম। Legal Treatment এর পক্ষ থেকে স্বাগতম।
আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্স কি? আয়কর হল এমন এক ধরনের কর যা একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্জিত আয়ের ওপর সরকার নির্ধারিত হারে আরোপ করে। অর্থাৎ আপনি বেতন, ব্যবসা, পেশা, সম্পত্তি, সেবা বা বিনিয়োগ থেকে যে আয় করেন তার একটি অংশ আপনাকে আয়কর হিসেবে সরকারকে প্রদান করতে হয়। আয়কর আইন অনুযায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয়ের ওপর সরকার কর্তৃক আরোপিত যে কোনো কর বা সারচার্জকেও আয়করের অংশ হিসেবে বিবেচনা করা হয়। এই আয়কর বাংলাদেশ সরকার আয়কর আইন ২০২৩ অনুযায়ী নির্ধারণ, আদায় এবং ব্যবস্থাপনা করে। রাষ্ট্রীয় কোষাগারে এই কর জমা হয় এবং তা রাষ্ট্রের উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, শিক্ষা, স্বাস্থ্য, আইন-শৃঙ্খলা রক্ষা এবং জনসেবামূলক খাতে ব্যয় হয়। কোন কোন আয়ের উপর আয়কর দিতে হয়? আয়কর আইন অনুযায়ী একজন করদাতার মোট আয়কে ৭টি খাতে ভাগ করা হয়েছে। এই খাতগুলো থেকে আয় হলে তা করযোগ্য হতে পারে। ৭টি আয়খাত হল: ১. চাকরি থেকে আয়, ২. ভাড়া থেকে আয়, ৩. কৃষি থেকে আয়, ৪. ব্যবসা থেকে আয়, ৫. মূলধনি আয়, ৬. আর্থিক সম্পদ থেকে আয়, ৭. অন্যান্য উৎস থেকে আয়। তবে সব আয়ের ওপর আয়কর প্রযোজ্য হয় না। আইনেই বলা আছে, নির্দিষ্ট কিছু আয়কে কর মুক্ত বা কর অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ করদাতা যদি এমন কোনো খাত থেকে আয় করেন যা আইনে অব্যাহতি দেওয়া আছে, তাহলে সেই আয়ের ওপর তাকে কর দিতে হবে না।
সারচার্জ কি এবং এর খাতসমূহ কি কি? সারচার্জ অর্থ হল অতিরিক্ত কর, যা আয়করের পাশাপাশি কিছু বিশেষ খাতে সরকার আরোপ করে। এটি মূলত আয়করের উপর আরোপিত এক ধরনের অতিরিক্ত কর। বর্তমানে বাংলাদেশে তিনটি খাতে সরকার সারচার্জ আরোপ করে। ১. সম্পত্তির উপর সারচার্জ। যাদের নিট সম্পদের পরিমাণ নির্ধারিত সীমার বেশি, তাদের উপর বাড়তি কর। ২. তামাকজাত পণ্যের উপর সারচার্জ। জনস্বাস্থ্য রক্ষার্থে তামাক ব্যবসার উপর অতিরিক্ত কর। ৩. পরিবেশগত সারচার্জ। পরিবেশ দূষণকারী পণ্যের উপর আরোপিত অতিরিক্ত কর।
আয় কি? আয় বলতে বোঝানো হয়েছে যে যে কোনো উৎস থেকে আপনি যে অর্থ, মুনাফা বা অর্জন পান, সেটি আয় হিসেবে গণ্য হবে। এর সঙ্গে যদি কোনো ক্ষতি হয়, সেটিও এই আয় হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আয় হিসাবে গণ্য বা বিবেচিত যে কোনো অর্থ, অর্থাৎ এমন অর্থ যা সরাসরি হাতে পাওয়া না হলেও আইনের দৃষ্টিতে সেটিকে আয় হিসাবে গণ্য করা হবে। এছাড়াও বাংলাদেশে যে কোনো উপায়ে পাওয়া, উপার্জন করা বা সৃষ্টি করা অর্থকেও আয় হিসাবে বিবেচনা করা হবে। যদি কোনো লেনদেনের ক্ষেত্রে সরকার কর আরোপ করে, তবে সেই লেনদেন বা অর্থ আয় হিসাবে বিবেচিত হবে। আপনি যদি কোনো সম্পদ পান যা প্রাকৃতিকভাবে পাওয়া যায়নি, আপনার নিজস্ব তৈরি নয়, ঋণ বা বন্ধকের মাধ্যমে পাওয়া নয়, উত্তরাধিকার সূত্রে পাওয়া নয় এবং কেনা বা বিনিময় করে পাওয়া নয়, তাহলে সেটি আয় হিসেবে গণ্য হবে।
কেন আমরা আয়কর দেব? দেশের সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের দায়িত্ব হল রাষ্ট্রের আইন মেনে চলা এবং রাষ্ট্রীয় দায়বদ্ধতা পালন করা। যেহেতু আয়কর প্রদান একটি আইনগত বাধ্যবাধকতা, তাই এটি মেনে চলা প্রত্যেক নাগরিকের সাংবিধানিক দায়িত্ব। এটি শুধু একটি আর্থিক দায় নয়, বরং রাষ্ট্রের প্রতি আমাদের কর্তব্য ও দায়িত্ববোধের প্রতিফলন। আয়কর রাষ্ট্রের জন্য শুধু রাজস্বের উৎস নয়, এটি হল দেশের অর্থনৈতিক অগ্রগতি, সামাজিক স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ ভবিষ্যতের ভিত্তি। সরকার জাতীয় উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে মূলত জনগণের কাছ থেকে সংগৃহীত আয়কর ও অন্যান্য করের মাধ্যমে। একটি দেশকে চলমান রাখতে এবং উন্নয়নের ধারায় এগিয়ে নিয়ে যেতে যে খাতগুলোতে নিয়মিত ব্যয় করতে হয়, তার বেশিরভাগই করদাতাদের অর্থ থেকেই পরিচালিত হয়। তাছাড়াও ১. জাতীয় উন্নয়ন। সরকার জাতীয় উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে মূলত জনগণের কাছ থেকে সংগৃহীত আয়কর ও অন্যান্য করের মাধ্যমে। এই অর্থ ব্যবহার হয় শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, কৃষি, শিল্প, প্রযুক্তি, নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, যুব ও ক্রীড়া, পরিবেশ রক্ষা ইত্যাদি খাতে। ২. সরকারি সেবা বজায় রাখা। পুলিশ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, স্বাস্থ্যসেবা, আইন ও বিচার বিভাগ পরিচালিত হয় করদাতার অর্থে। এসব সেবা নাগরিকদের নিরাপদ, স্বাস্থ্যকর ও শান্তিপূর্ণ জীবনযাত্রা নিশ্চিত করে। ৩. অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা। আয় অনুযায়ী ভিন্ন ভিন্ন কর হার নির্ধারণের মাধ্যমে ধনী ও গরিবের মধ্যে আয় বৈষম্য হ্রাস করা হয়। ফলে সমাজে ন্যায় বিচার, সাম্য ও ভারসাম্য প্রতিষ্ঠা পায়।
৪. রাষ্ট্রের স্বনির্ভরতা নিশ্চিত করা। বিদেশি ঋণ বা দাতা নির্ভরতার পরিবর্তে আয়কর থেকেই রাষ্ট্র নিজের ব্যয় বহন করতে সক্ষম হয়। এটি দেশের আর্থিক স্বাধীনতা ও মর্যাদা রক্ষায় সহায়ক। ৫. নাগরিক অংশগ্রহণ ও দায়িত্ববোধ। আয়কর প্রদান করে নাগরিকরা প্রমাণ করেন তারা দেশের প্রতি দায়িত্বশীল। এটি দেশের প্রতি ভালোবাসা ও সচেতনতার প্রতিফলন। ৬. ব্যক্তিগত সুবিধা ও স্বার্থরক্ষা। আয়কর রিটার্ন জমা থাকলে ব্যাংক ঋণ, ট্রেড লাইসেন্স ও বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়া যায়। রিটার্ন সনদ এখন অনেক সরকারি ও বেসরকারি বিভিন্ন সেবার জন্য প্রয়োজনীয়। ৭. ভবিষ্যতের কর সুবিধা ও নথি প্রস্তুত রাখা। নিয়মিত রিটার্ন জমা রাখলে ভবিষ্যতে কর নিরীক্ষা বা তদন্তের সময় কোনো জটিলতা হয় না।
আয়কর না দিলে কী ধরনের সমস্যা হতে পারে? জরিমানা। কর ফাঁকি দিলে বা আয়কর না দিলে সরকার আপনাকে জরিমানা করতে পারে। নির্ধারিত করের সঙ্গে অতিরিক্ত আর্থিক শাস্তি আরোপ করা হয়, যা আয়ের পরিমাণ অনুযায়ী হতে পারে। সুদ প্রদান। নির্দিষ্ট সময়ে কর না দিলে বা কর ফাঁকি দিলে আপনি বকেয়া করের ওপর সুদ প্রদান করতে বাধ্য হবেন। এই সুদের হার আয়কর আইনে নির্ধারিত থাকে এবং কর বিলম্বিত হলে সেই সুদ বৃদ্ধি পায়। আইনি ব্যবস্থা। আয়কর না দিলে বা ফাঁকি দিলে সরকারের পক্ষ থেকে আইনগত পদক্ষেপ নেওয়া হতে পারে। এর মধ্যে মামলা, করদাতার সম্পত্তি জব্দ করা বা ব্যাংক হিসাব বন্ধ করা হতে পারে। কারাদণ্ড। আয়কর ফাঁকির গুরুতর ক্ষেত্রে কারাদণ্ডের বিধানও রয়েছে। কর আইনে উল্লেখিত শাস্তির মধ্যে আয় গোপন করার জন্য করদাতাকে কারাদণ্ড দেওয়া যেতে পারে, যা আইনের বিচারে নির্ধারিত হয়। সরকারি সুবিধা থেকে বঞ্চিত হওয়া। কর ফাঁকি দেওয়া বা কর প্রদান না করার কারণে আপনি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা ও কর রেয়াত থেকে বঞ্চিত হতে পারেন। এছাড়া ব্যাংক ঋণ নেওয়া বা সরকারি বিভিন্ন প্রকল্পে অংশগ্রহণ করাও কঠিন হতে পারে। সুতরাং আয়কর না দেওয়া আইন ভঙ্গের সামিল, যা আর্থিক জরিমানা থেকে শুরু করে গুরুতর আইনি শাস্তির কারণ হতে পারে।
এভাবে আরও আইনি বিষয় ও পরামর্শের জন্য Legal Treatment-এর সাথেই থাকুন। ধন্যবাদ।